মাগো আমি স্নান করব না, সন্তানের আকুতি না শুনে জোর করে স্নান করালো মা। viral Vedio দেখে অবাক নেট দুনিয়া। সোশ্যাল মিডিয়ার সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে নেটিজনেরা রীতিমতো অবাক। ভিডিওতে দেখা যাচ্ছে একটি ছোট্ট বাঁদরছানা স্নান করতে চাইছে না, কিন্তু তার মা তাকে জোর করে জলে ডুবিয়ে স্নান করাচ্ছে। দৃশ্যটি অনেকটা মানুষের মতোই, যেখানে শিশুরা স্নান করতে না চাইলে মায়েরা প্রায়শই এই কাজ করেন। ভিডিওটি একটি বনের মধ্যে তোলা, যেখানে বেশ কয়েকটা বানর ঘোরাফেরা করছে। মা বাঁদরটি একাই ছোট্ট পুকুরের ধারে বসেছিল এবং তার ছোট্ট বাঁদরছানাটি তাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। ভিডিওতে দেখা যায় মা বাঁদরটি তার সন্তানকে টেনে সরিয়ে পুকুরের জলে ডুবিয়ে স্নান করাচ্ছে। বাঁদরছানাটি বারবার পালানোর চেষ্টা করলেও সফল হয়নি। বাঁদরকে সাধারণত মানুষের অনুকরণকারী প্রাণী হিসাবে ধরা হয়। এই ভিডিওটি দেখে এই ধারণাই যেন আরও স্পষ্ট হয়ে উঠল। ভিডিওটি শেয়ার হওয়ার পর থেকে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং মানুষ এটি খুব পছন্দ করছে। ভিডিওটি বহুবার দেখা হয়েছে এবং শেয়ার করা হয়েছে, কারণ এটি মানুষের জীবনের একটি সাধারণ মুহূর্তকে ফুটিয়ে তুলেছে, যা প্রাণীদের মধ্যেও দেখা যায়।